জীবন কখন কাকে কোন দিকে মোড় ঘুরিয়ে দিবে সেটা কেউ বলতে পারে না, এটা কারোরই জানা নেই। এটা সত্যি, একদম সত্যি একটা কথা। কেউ যে কিছুদিন আগে একটা কথা বলতো না যে গাঙে গাঙে দেখা হয় কিন্তু বনে বনে দেখা হয় না, এই কথাগুলো না সত্যি বাস্তবের সাথে এতটা মিলে যাবে সেটা কোনোদিনই কল্পনা করতে পারিনি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো অবশ্যই আমাকে দেখে আসতে বুঝতে পারতেছেন যে আমি আজকে একটু বাইরে বের হইছি। আর সেটা কোথায় গেছি অবশ্যই আপনারা আগের ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো আমি কিন্তু আজকে আবার সূর্যমুখী বাগানে চলে গেছিলাম। আর যেহেতু আজকে 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, এই ভিডিওটা কিন্তু আমাদের আরও 2 দিন আগে করা হয়েছিল, কিন্তু একটু ঝামেলার কারণে ভিডিওটা আমরা আপলোড দিতে পারি নাই। তো আজকে সেটা আপলোড দিলাম। তো আসলে যে কথাটা বলতেছিলাম যে গাঙে গাঙে দেখা হয় কিন্তু বনে বনে দেখা হয় না, এই দিনগুলা ভালোবাসা দিবস বা 14ই ফেব্রুয়ারি এগুলা কি শুধু প্রেমিক প্রেমিকাদের জন্য বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড? না, এরকম কিছু না। আমার মনে হয় ভালোবাসাটা সবার জন্য থাকা উচিত, আর সেটা সব সময়, যেটা বাবা মার প্রতি থাকতে পারে, ভাই বোনের প্রতি থাকতে পারে, বন্ধু বান্ধবের প্রতি থাকতে পারে। তো আমার এই ভালোবাসার দিনটা আজকে আমি আমার মা বাবা ভাই বোন সবাইকে খুব মিস করতেছি, কারণ আমি চাইলেও তাদের কাছে যাইতে পারতেছি না, আমি তাদের থেকে অনেকটা দূরে। যাওয়াটাও হ্যাঁ পসিবল না তা না, যাইতে পারবো, কিন্তু একটু ঝামেলার কারণে আমিও তাদেরকে যাইতে পারতেছি না বা তারাও আমার সাথে দেখা করতে পারতেছে না, আসতে পারতেছে না, আমার কাছে দেখা করতে পারতেছে না সেটা নয়, কিন্তু তারাও আমার এখানে এখন আসতে পারতেছে না। আর এমনিতে আমার মনটা আজকে অনেক খারাপ, যেহেতু এত সুন্দর একটা স্পেশাল ডে আমি আমার ফ্যামিলির সাথে আমার দিনটা কাটাইতে পারতেছি না। এটা একদম বাস্তব কথা যে একটা মেয়ে যখন বড় হয় তখন সব কিছু থেকে দূর হয়ে যায়, আর দিন দিন যে ফ্যামিলি থেকে এতটা এতটা দূরে চলে আসবো সেটা কোনোদিন হয়তো বা কল্পনাও করি নাই। শখের একটা সুন্দর বাড়ি হবে, সংসার হবে, সেটা অবশ্যই স্বপ্নে ছিল, কিন্তু বাবা মা থেকে এতটা দূরে থাকতে হবে, ভাই বোন থেকে এতটা দূরে থাকতে হবে সেটা কোনোদিনই কল্পনা করি নাই। তো যাই হোক, আজকের দিনটা সবার জন্য হোক, এই 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস সেটা সবার হোক, বাবা মা ভাই বোন ফ্যামিলি সবার জন্য হোক। শুধু কেন প্রেমিক প্রেমিকাদের জন্য হবে বা মানুষ খারাপ নোংরা কথা বলবে না, আমি মনে করি দিনটা সবার অনেক ভালো যাক, ভালো কাটুক। আর আমার মতো যারা আছেন তারা তো অবশ্যই বুঝতে পারতেছেন যে মা বাবা থেকে দূরে থাকা, ফ্যামিলি থেকে দূরে থাকা কতটা কষ্ট। তো সবাই অবশ্যই দোয়া করবেন সবার বাবা মার জন্য, আজকে দিনটা যেন সবাই ভালো থাকে, ভালো কাটে। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করে বলে যাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।